নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। Nifty 25,400 থেকে রেজিস্ট্যান্স নিয়ে পড়তে পড়তে আজকে প্রায় 124 পয়েন্টের একটা ফল দিয়ে 25,200-র কাছাকাছি একটা জায়গাতে ক্লোজিং দিয়েছে, প্রায় 25,202-তে ক্লোজিং দিয়েছে। পরের সাপোর্টটা কোথায় আছে সেটা আমরা আজকে ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাহলে দেখে নেওয়া যাক চার্টে গিয়ে যে nifty আগামী দিনে কোথায় যেতে পারে। স্ক্রিনে আপনাদের সামনে এই মুহূর্তে আছে Nifty daily chart. Nifty আজকে 25,450-এর কাছাকাছি প্রায় ওপেনিং দিয়েছিল, সেখান থেকে ক্লোজিং দিয়েছে 25,202-তে। সারাদিনের মধ্যে nifty কিছুটা পরিমাণে প্রায় ডাউন ট্রেন্ডই ছিল আজকে সকাল থেকে, কিছুটা পরিমাণে উঠেছিল মাঝখানে। যদি আমি 5 মিনিটের চার্ট দেখি, এই দেখুন nifty আজকে সকাল থেকে কিছুটা পরিমাণে উঠেছিল, তারপরে কিন্তু আবার পুরোটাই ডাউন ট্রেন্ডের দিকেই গেছে। আবার শেষে বেশ কিছুটা পরিমাণে ওঠার চেষ্টা করা হয়েছে। ওয়ান ডে হিসাবে আপনাদেরকে দেখাবো যে নেক্সট সাপোর্ট আর রেজিস্ট্যান্স কোথায় আছে। প্রথমত আমি বলবো nifty একটা খুব ভালো জায়গাতে, এই যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা আপনার আছে 25,135-এ, আমি অলরেডি লাইনটা টেনে রেখেছি, এইখানের কাছাকাছি কিন্তু nifty একটি সাপোর্ট নিচ্ছে। এখানেও আগে রেজিস্ট্যান্স নিয়েছিল, অর্থাৎ এখানে সেটা নেবে সাপোর্ট। এখানে ছিল রেজিস্ট্যান্স, এখানেও ছিল, এখানেও ছিল। তো একটা রেজিস্ট্যান্স যখন ব্রেক করবে তখন পরবর্তীকালে সেটাই হবে সাপোর্ট, আপনারা সবাই জানেন। অর্থাৎ বেশ কিছুটা পরিমাণে nifty যে উঠে গেছিল এই জায়গাটা আপনার আছে প্রায় 25,450-এর কাছাকাছি, সেখান থেকে কিন্তু এইখানটায় যখন এটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করেছিল, পরবর্তীকালে যখন nifty পড়বে তখন কিন্তু আবার এইখানে লেগে আবার এইভাবে যেতে পারে, অর্থাৎ এই জায়গাটা কিন্তু আবার সাপোর্ট হিসাবে কাজ করবে বা কাজ করার সম্ভাবনা আছে। যদি না সেরকম কোনো একটা ওয়েভের থ্রু যদি ব্রেক করে তাহলে আলাদা ব্যাপার, নাহলে কিন্তু nifty এখানে সাপোর্ট হিসাবেই কাজ করবে। তো নেক্সট কত দূর যাওয়া যেতে পারে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সম্ভাবনা আছে। এক তো আজকেই বেশ কিছুটা পরিমাণে উঠে গেছে দিয়ে এই জায়গাটায়, অর্থাৎ 25,245-এর কাছাকাছি, 200 আমি বলবো যদি হয় 200 245, কেননা এই যে জায়গাগুলি আছে এখানে একটা এখানে একটা, এগুলো কিন্তু একটি রেজিস্ট্যান্স হিসাবে কাজ করতে পারে। অর্থাৎ এটা যদি ব্রেক করে আবার উপরের দিকে উঠে, মানে এখান থেকে যে পড়েছিল একটা কন্টিনিউয়াস আপ ট্রেন্ড ছিল, আপ ট্রেন্ড যাওয়ার পরে এখান থেকে পড়ে যদি আবার এইভাবে উঠে তাহলে কিন্তু এর স্ট্রাকচারটা খুবই ভালো দাঁড়াবে, ঠিক আছে। এইখানে আবার একটা অতি অবশ্যই রেজিস্ট্যান্স আমরা দেখবো, যেটা 25,400 ছিল, এখানে রেজিস্ট্যান্স ছিল, এখানেও আর এখানেও। বেটার হবে যদি আপনাদেরকে একটু ড্র করে দেখিয়ে দিচ্ছি। এই লাইনটা আপনাদের আছে, এই লাইনটা দেখুন 25,400, 400 যদি আমি পুট করি তাহলে কিন্তু সেটা আপনাদের কাছে এখানেও একটা রেজিস্ট্যান্স হবে, এখানেও কিন্তু একটু মাইনর রেজিস্ট্যান্স ছিল, আর অতি অবশ্যই এদিকেও কিন্তু রেজিস্ট্যান্স হিসাবে আগে এটা অ্যাক্ট করেছিল। যখন এইখানে ব্রেক করে এই বড় ক্যান্ডেলটা দিয়ে, তখন কিন্তু এই জায়গাটাতেও ব্রেক করেছিল, তারপর বেশ কিছুটা উপরে গেছিল, দিয়ে আবার এইখানে দেখুন এইখানে এইভাবে এসেছিল, দিয়ে আবার এখানে সাপোর্ট নিয়েছিল। তো ঠিক আছে, বোঝা গেল আশা করছি বেশ কিছুটা যে কিরকম ভাবে জিনিসটা এখানে অ্যাক্ট হতে চলেছে।
তো এবার দেখা যাক 5 মিনিটের ট্রেডিং অপরচুনিটি কি আছে। আর হ্যাঁ, এটা যদি অতি অবশ্যই ব্রেক করে তাহলে কিন্তু নিচে 25,000 অবধি আবার আসতে পারে, তবে সেটার সম্ভাবনা কম আছে। আশা করছি 25,100 থেকে এটা ঘুরে আবার উপরের দিকে যাবে। 5 মিনিটের জন্য ট্রেডিং অপরচুনিটি যদি হয়, এটা একটা কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড ছিল, আমি আপনাদেরকে একবার ড্র করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আর অতি অবশ্যই এইভাবে, ঠিক আছে। তো এখানে ছিল সাপোর্ট আর এখানে ছিল রেজিস্ট্যান্স। নেক্সট টাইম যদি এইটা উঠতে উঠতে এইভাবে ব্রেক করে যায়, দিয়ে আবার এইভাবে নেমে কিন্তু উপরের দিকে উঠতে পারে, আর না হলে আবার এইভাবে উঠে এখানে নেমে আরেকবার কিন্তু উপরের দিকে ওঠার সম্ভাবনা আছে। তো বুঝতেই পারছেন টোটাল ড্রয়িংটা একটুখানি কমপ্লিকেটেড হয়ে গেছে, আমি একটুখানি মুছে দিচ্ছি, সিম্পলিফাই করে দিচ্ছি আপনাদের জন্য। হ্যাঁ, তাহলে জিনিসটা আপনাদেরকে আসলে বুঝতে সুবিধা হবে আর কি। তো জিনিসটা খানিকটা এরকম, এখানে অলরেডি nifty সাপোর্ট নিয়েছিল, এখান থেকে যখন ওঠার চেষ্টা করবে, তো এই মুহূর্তে আমরা বলতে পারছি যে 25,250 যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ অবধি কিন্তু উপরের দিকে খুব একটা মুভমেন্ট দিতে পারবে না। আগামী দিনে যদি ব্রেক করে তাহলে কিন্তু একটা খুবই ভালো আপ ট্রেন্ডের কন্টিনিউয়েশনে চলতে থাকবে এইভাবে নামতে নামতে। না হলে যদি আবার নিচের দিকে গিয়ে 25,100 ব্রেক করে তাহলে কিন্তু 25,000 অবধি আসার সম্ভাবনা আছে। অর্থাৎ উপরে 250 একটা খুবই ভালো, 250 থেকে 300 জায়গাটা খুবই ভালো হতে পারে। আমি তো এই জায়গাটাকে অতি অবশ্যই 25,280, কেননা এখানে নিয়েছিল, এখানে তো 280, 250 টু 280 এই জোনটাতে থাকবে। আর নিচের দিকে যদি যায় তাহলে অতি অবশ্যই 25,135 ব্রেক করলে তখন নিচের দিকে নেওয়ার সম্ভাবনা আছে। তো আশা করছি বুঝতে পেরে গেছেন কি হবে nifty পরের দিন পারফর্ম করে, দেখা যাক সেরকম হবে ডিপেন্ড করবে। সো এই ছিল niftyanalysis, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।